Let's go enjoy this video. Hello guys, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি আশা করি ভালো আছি। কে ভিডিওটা খুব মজা হতে চলেছে, আপনারা সবাই দেখতে থাকুন। আজকে সামনে যে হাগলুরা পড়বে তাকে খুলি মালে উল্টে দিব মাথা। প্রথমে তোকে দিয়ে বৌনি হচ্ছে, তো খুলি মালিকে উল্টে দিলাম। শালা গুটি গুটি পায় সামনে আগিয়ে একটা ওকে ওয়ান ট্যাপ মেরে দিলাম। হাগলু একটা সামনে পড়ছে গুলুয়াল। শালা এবার ভালো P90 shot, one tap, no one tap গ্লুওয়াল পড়লো না। ওকে গাইস খেয়ে দিলাম। সামনে গুটি গুটি পায়ে আবার আগিয়ে থাকতে থাকতে বুঝতে বুঝতে সামনে থেকে পিছন থেকে একটা মাদারচোদ মারছে। গুটি গুটি পায়ে একটা মেডিকেট করলাম। মেডিকেট শেষে আমি ভাগতে লাগলাম। ভাগতে ভাগতে দেখি সামনে ও মা একটা সুপার মেডকিট পালাম 500 টোকেন। এবার গুটি গুটি পায়ে ফানি কন্টেন্ট বানাতে গিয়ে একটা ছেলে মা দাঁড়া আছে আছে হ্যাঁ ও মা খেলবে দেখতে যাবি তো।
মন্দির কয় কিরা?
একটা এনিমি আমার সামনে পড়েছে, এনিমিকে গোয়া গোয়া দিব গাইজ। ও ফুল ড্যামেজ গুলুবল মারছে, নাহলে তোমার সারা টাকা ভাঙে দিতাম। গোয়া গোয়া মরে না, গোয়া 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 গুলুয়াল মারছে আবার। এবার ওই সাইডে ঘুরে যেয়ে দিলাম দুইটা শট। তারপরে মারবো এনিমিকে, তুই মেলা ঘুরছিস না, দেখাবো মজা। তোর কাছে মেরে দিলাম, তখন তো খালি ঘুরে কি দরকার ছিল, শালা বুঝে না। সামনে এক গুলো বলছে সলমান গুলুবল মারছি দেখছিস, দা তোরও গগ্গ দিতেছি দাঁড়া গুলু বল। এবার তোরে তো দিব ওয়ান ট্যাপ। যখন আপনি হ্যাঁ ও টেম্পো করতে লেগেছে, ঠিক আছে। এবার সামনে গুলুবল মারতে তাকে আগে যা, বোমার বোমার বোমার। হ্যাঁ আমরা সরাসরি ফাইটের দিকে মোকাবেলা করতে যাচ্ছি। তোকে তো গগ্গ দিবই শালা, এবার বুঝবি গগ্গ খালি তো, এবার বুঝবি কেমন লাগে। আবার গাড়ি গুরু নাই, তোর কি করে যাবো? কয় কিল করছি রে? দেখলি দেখলি 7 কিল না 5 কিল? 5 কিল করছি, 5 কিল 6 কিল হবে। এখন তো এনিমিকে গগ্গ দিতে যাবো লাস্টজনের দিকে। কিল পাবো ধুমাকা ধুমাকা, বুঝবে এনিমি। আমি সবাইকে M14 গগ্গ দিয়ে দিব। একদম এরকম ফানি কন্টেন্ট বানাতে চাইলে সাবস্ক্রিপশন ওই দাল থাকি কয়টা জানিনি, পাশে বেল আইকনটা টং টং বাজাই দেন, তাহলে আমাকে সবাই জানে প্রত্যেকদিন ভিডিও নিয়মিত পাবেন, বুঝতে পারছেন? এখন একটা সামনে এনিমি বলছে, অত কথা করার সময় নাই। এখন এনিমিকে গগ্গ দিয়ে আসি। এনিমিকে দিলাম গগ্গ, এবার বুঝবে 6 কিল হয়েছে, আর 2 কিল আমাকে করতেই হবে। একটা মানুষ হাগলু গুটি গুটি পেয়ে আগে এসে মেরে দিল আমার পুটকিতে।
মন্দির কয়
আমার কি তো আমার পুটকি মুটকি নেই, আমার কিছু দো নেই, আমার কিছু কি করার, দৌড়ে জল দিলে মনে করে কথার কথা কেমন বলো, আমি সত্যি সত্যি মনে করি না। আমার মানুষের একবার আমি নিছি, ও এনিমি বলে নিদিনি, ওই দেশে যাই ফাটাই। এবার দেখ এনিমি শালা আমার ফাটাই দেয় না, গোয়া গো দেবো এনিমিটা, কি গগ দেবো দাতা আমার তো চেনে না। এবার ওর পাছা যাইতে কেন দেবো লাস্টে, মানে তো তাড়াতাড়ি আয় দেখো কি করতি, চারি ভাইটি ঘুরে বেড়াচ্ছি। ও দেখো দাম হয়েছে উল্টো পাল্টা গাড়ি, তো গাড়িটার দাম জানলেও অবাক হয়ে যাবে। ফাটাচ্ছি আমি। ওরে শালা সে শামতুলি ভাই, তোর তো কিছু করছি নি বলে তুই মেলা হাসপাতাল পাই গেছিস। তোর শামসুলি ভাই না, ও মাসুলি ভাই বিশাল ভুল করেছি। করছি কি, ও মেলা পাগলাম করছিস না, ও পাশা পুঙ্গা সব তো সব দোয়ানো মুট করি সারা বাংলাদেশ ঘুরে নিবা। ও বললি আমার তো তোর কইতি তো হাসিটা লাগতি, খিটখিটকে হাসতে আমার লাগতে হইতে না কোনো। তো বস তাহলে কি হতি তোকে হাসতি দেখ, ওই মরি গে কয় বলে ভুয়া নিশ্চিত যাবে, ভুয়া নিয়ে হইতি না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন এরকম ফানি ভিডিও পেতে চাইলে।